আপনারা দেখছেন আজ সঙ্গে ভরসা আজ উনত্রিশতম লোকসভা নির্বাচনে সিঙ্গুর রতনপুরের গাজীপুর ডিহি রতনপুর প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিলেন রাজ্যের মন্ত্রী ব্যাচারাম মান্না এবং হরিপালের বিধায়ক ডক্টর করবি মান্না সস্ত্রিক ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের বলেন নানান অভিযোগ করেন তিনি কি কি অভিযোগ করলেন তিনি শুনুন এবং সকাল থেকে যেভাবে ভোটারদের লাইন বিশেষ করে মহিলাদের তাতে বিধানসভা থেকে রচনা ব্যানার্জি একদম মানে এক নম্বরই থাকেন সকাল থেকে প্রচুর মানুষ তো ভিড় জমিয়েছেন এমনি নিরাপত্তা ব্যবস্থা বা সার্বিক কেন্দ্রীয় বাহিনীর মতন বা সুস্থ আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে বা ব্লক প্রশাসনের তরফ থেকে যেসব ভোটারদের যাতে অসুবিধে না হয় সেই প্রস্তুতিগুলো সব গ্রন্থকরণে রেখেছে দাদা এবং মানুষ একদম উৎসবের মেজাজে ভোট এখন কোনো গন্ডগোল খবর কোনো গন্ধগুলো খবর শান্তিপ্রিয় ভোট হচ্ছে শান্তিপূর্ণভাবে দাদা কৃষির বলায় সিং এই শিল্পের আগামী ভবিষ্যৎ নিয়ে সেখানে কি ভোটের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে এখন সিংহ বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষে এবারও আরও অতিরিক্ত বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে সাধারণ কেন যিনি এখানকার এমপি ছিলেন তিনি মানুষের কাজ করেননি মানুষের সাথে দেখা করেননি তিনি ডুমুরের পুল হিসেবেই চিহ্নিত হয়েছেন এই ভোট যেরকম অতিরিক্ত পাব আর ডিডি নম্বর ওয়ান রচনা ব্যানার্জি তার ব্যক্তিগত চ্যারিসেমায় আরও পার্সেন্টেজ ভোট পাবে সিঙ্গুরের শিল্প নিয়ে তো বহুদিনই চর্চা হয়েছে নতুন যখন বিজেপি এমএলএ হলো এই এমপি হলো তখন তো মানুষের আতা ছিল সিঙ্গুরের মানুষ অনেক উনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যেগুলো নিয়ে তিনি দাবি করছিলেন সেগুলো হচ্ছে না অবাস্তব অবাস্তব আসল কাজটা তিনি করতে পারেন সিঙ্গুরের বুকে অনেক সাবয়ের করার দরকার ছিল বা পুলিশ সিঙ্গুর থেকে সরাসরি বাঁকুড়ায় যাবার। রেলপথ যেখানে আটকে রয়েছে ওনার করার দরকার ছিল কিন্তু রেল ওনার ওনাদের দলের ডিপার্টমেন্ট এবং কেন্দ্রীয় সরকার তিনি কিছুই করেন কিন্তু অভিনয় জগতের লোক মাঝে মধ্যে আসেন সাংবাদিক নিয়ে কিছু অবাস্তব আওয়াজ তুলে বেরিয়ে যায় ওই জন্য সিঙ্গুরের মানুষ গুরুত্ব দেন এবং প্রচারের সময় ও উনি আশি শতাংশ গ্রামে যেতে পারেন এবং যে গ্রামে কুড়ি শতাংশ গেছে সেখানেই বলেছেন যে আপনি ডুমুরের ফুল আপনাকে পাওয়া যায়নি ভোটের উনিশ সালে দেখেছিলাম আর এই একুশ সালে বা চব্বিশ সালে থেকে